জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মীন রাশি নিয়ে। এই ভাগ্য পরিবর্তনের সুযোগ কিন্তু আবার এসেছে, কিন্তু মীন রাশি কিন্তু পাচ্ছেন। এবার কিন্তু সুযোগ কিন্তু কাজে লাগাতে হবে। এই সুযোগকে চুপ করে হাত গুটিয়ে বসে থাকবেন না, মানে হাতে হাত রেখে বসে থাকবেন না, আমার সাথে সাথেই চলছে, আমি কিছু করব না, এটা কিন্তু মন থেকে বাদ দিতে হবে। উঠুন, জাগুন, মানে খাটুন, করুন, তবেই ভাগ্য, কর্ম প্লাস ভাগ্য ইজুকাল টু ফল। আপনি ঘরে বসে থাকবেন হাত গুটিয়ে, আমার মীন রাশি, আমার শনির সাথে চলছে, আমি কিছু করতে পারবো না, তাহলে কিন্তু লাইফটা পুরো শেষ হয়ে যাবে। তা করলে কিন্তু চলবে না। মঙ্গল ষষ্ঠে রয়েছে, মানে শত্রু বৃদ্ধি রয়েছে, ঋণও বৃদ্ধি হয়েছে, লোন করেছেন, এবং রোগ ব্যাগও কিন্তু বৃদ্ধি হয়েছে আপনার। মানে এটা তো মানছেন যে রোগ বৃদ্ধি হলেও সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে উঠতে হবে। খালি ঘরে বসে থাকবো আর বোধহয় আমার কিছু হবে না, আমি বোধহয় কিছু করতে পারবো না, মনোবল আপনাকে জোর দিতে হবে। মন থেকে মরার ভয়টাকে বাদ দিতে হবে। আমাকে কিছু করতে হবে, এই মনোভাবটাকে, উদ্যোগটা নিতে হবে ভাই। মানে একটু স্পিডটাকে বাড়াতে হবে। মানে অনেক তো হলো, 2.5 বছর ধরে অনেক হলো, যুদ্ধ তো আপনি করলেন, চেষ্টা কেন করছেন না? চেষ্টাটা করুন বেশি করে, আবার উঠুন, আবার জুগুন, আবার করতে হবে। মানে আপনার মাকড়সার মতো হয়ে যান, মানে জাল গুনছেন, পড়ে যাচ্ছে, আবার জাল গুনছেন, মানে সব পারে মানুষ, সব পারে, চেষ্টা করলে সব পারে। এই জ্যোতিষীর কাছে এসে, মানে জ্যোতিষী তো ভাগ্য চেঞ্জ করতে পারে না, আমি গাইডলাইন করে দিতে পারি যে হয়তো যদি ভেবে থাকেন যে আমার সাড়ে সাতি চলছে, কিছু হয়তো আমার হবে না, আমি এইভাবেই ভেঙে পড়ে যাব, তাহলে এইভাবেই আপনি গুটিয়ে বসে থাকুন। তার মানে চুপ করে আপনাকে ঘরে ঘুমাতে হবে, এসি হয়তো চালিয়ে দিলেন, দিয়ে ঘুমালেন। আর যদি আপনার মনে হয় যে লাইফে কিছু করব, কাউরির সান্নিধ্য না নিয়ে নিজে উঠে দাঁড়াবো, তবেই কিছু কিন্তু করতে পারবেন। মানে কাউরির আপনি পরাধীনতায় থাকবো না, নিজে কিছু করবো। এই মঙ্গল ষষ্ঠ এসেছে ভাই, কিছু তো করে দেখানোর পালা এবার। মানে উঠুন, একটু উঠুন এবার, এই একটু তো জাগুন, মানে অনেক তো ঘুমালেন, বয়স তো আপনার পেরিয়ে গেল, বুড়ো হয়তো হয়ে গেলেন, কবে করবেন, মানে কবে করবেন এটা? এবার তো উঠুন, জাগুন, সুযোগ তো আপনাকে দিচ্ছে ভাগ্য। এবার আপনাকে উঠতে হবে, টাকা ইনকাম করতে হবে, না হলে তো হবে না। কারণ ঘরে যদি টাকা না থাকে, বউ ভালোবাসবে না, স্বামীও ভালোবাসবে না, শ্বশুর শাশুড়ি কেউ ভালোবাসবে না। টাকা যদি না দিতে পারেন, না বউ না সন্তান কেউই ভালোবাসবে না। ভেবো না যে আমি প্রেম করছি, আমার প্রেমিক আমাকে দেখবে, বা হয়তো বয়ফ্রেন্ড দেখবে, বা বয়ফ্রেন্ড আমাকে দেখবে, কিন্তু না, টাকা থাকবে না, কেউ পুজবে না। এটা কিন্তু মাথায় ঢুকে রাখুন। ভালোবাসার জানলা দিয়ে দেখবেন ফুস করে পালিয়ে যাবে। আমি স্পষ্ট কথা বলি একদম। তবে তোমার ইনকাম নেই, তোমার কিন্তু ভ্যালুলেস। যে পুরুষের ইনকাম নেই সে কিন্তু ভ্যালুলেস, সেই পুরুষের দেখবেন কোনো দাম হয় না। আমি তাকে 0% বলি। যে ঘরে চুপচাপ বসে থাকে, চেষ্টা করে না, মানে কর্মের জন্য ছোটে না, সেই পুরুষকে কিন্তু জিরো ব্যালেন্স বলি। এই সুযোগটা কিন্তু এসেছে আপনার, সেই সুযোগটাকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। কারণ মঙ্গল আপনার ভাগ্যপতি হয়ে নবমপতি ভাগ্যপতি ষষ্ঠ এসেছে, ভাগ্যের দৃষ্টি করছে। এবার তো উঠুন, যদি টাকা ইনকাম করতে হয়, যদি অর্থ ইনকাম করতে হয়, যদি উঠতে হয় আপনাকে, তাহলে নিজেকে কিছু করতে হবে। কারণ এই সপ্তমপতি বুধ সে কিন্তু আপনার পঞ্চমে ঢুকেছে, মানে দারুণ জায়গায় প্রবেশ করেছে, এবার ইলেভেন্থে দৃষ্টি করছে। এবার তো জাগুন, দেখুন না যে চেষ্টা তো করুন, দেখুন অবশ্যই করতে পারবেন। কেন পারবেন না? অবশ্যই পারবেন, সবাই পারছে, আপনিও কেন পারবেন না? এই মনোভাবটা আপনাকে বাদ দিতে হবে, এগোতে হবে। মানে আগে পুঁজির ব্যাপার দেখলে হবে না, আমার পুঁজি নেই, আমি ব্যবসা করতে পারবো না। সবাই কিন্তু টাটা বিল্ডারও কিন্তু একদিন দেখবেন নুন বিচে সে কিন্তু টাটা বিল্ডার হয়েছে, সে কিন্তু বাবা হয়তো পুঁজি দেয়নি যে ব্যবসা করো বা তুমি কর্ম করো। তাহলে আপনাকে কি করতে হবে? নিজেকে মানে তিল থেকে শুরু করে তাল করতে হবে, তবেই সে মানুষ। মানে পুঁজি নিয়ে তাকে নামিয়ে দিল, সে কিছু করতে পারলো, তার কোনো কিন্তু ভ্যালু নেই, সেই ব্যবসার কোনো ভ্যালু নেই, তাহলে সে কষ্টটা বুঝলো না। বুঝাতে পারলাম? এবার এই মিনসের সুযোগ এসেছে মানে কিছু করবার জন্যে। এই শরীরের প্রতি নজর রাখতে হবে। ষষ্ঠের লোন হয়তো আপনার হয়তো জড়িয়ে গেছেন, ব্যবসা ক্ষেত্রে হয়তো ঋণ করে ফেলেছেন, ষষ্ঠে কেতু আবার শত্রু বৃদ্ধি হয়ে গেছে আপনার। আপনাকে দেখবেন অনেকেই অনেক কথা বলছে, আপনাকে শুনতে হচ্ছে বাধ্য হয়ে। এটা ভাববেন না সাড়ে জন্য তা নয়, এই সাড়ে সবার জীবনে আসে, আমার এসেছে, আপনার এসেছে, সবার জীবনেই আসে। ওটাকে বাদ দিন, ওটা মাথা থেকে বাদ দিন, এগিয়ে চলুন। মানে ভয় ভীতি বাদ দিয়ে এগোতে হবে। এবার দেখুন শরীরটা কেমন যাবে প্রথমে, মানে ভাগ্য তো ভালো যাচ্ছেই, কর্ম আপনাকে ভালো দিচ্ছে, নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা ভালো দিচ্ছে, মানে চতুর্থ বৃহস্পতি সেও একটা ভালো যোগ দিচ্ছে, আর কাকে চাইছেন? এবার তো নিজেকে খাটতে হবে, মানে শব্দ গ্রহ বা ভাগ্য করে দেবেন আপনাকে, মানে আকাশ থেকে এসে তো আপনাকে টপকাবে না গ্রহ যে তুমি এটা করো, তাই না? তার মানে আপনার শরীরটা কেমন যাবে? শরীরের পেছনে বলি, এই শরীর থাকবে আপনার লগ্নে, রাশিতে থাকবে, মানে একটু মেন্টাল একটু কুড়েমি ভাব আসবে, কিন্তু কুড়েমি করলে চলবে না। মানে অনেক হয়েছে, অনেক কুড়েমি করেছেন বাবা, এবার উঠতে হবে, জাগতে হবে, সুযোগ পেয়েছেন, মঙ্গলকে কাজে লাগান। মঙ্গল হচ্ছে সেনাপতি গ্রহ, তাকে কাজে লাগিয়ে তোমাকে উঠতে হবে বা পরিবর্তন করতে হবে, নিজেকে আরও ডেভেলপমেন্ট করতে হবে। তার মানে কি বিজনেস করলে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন? প্রথম যেটা বলবো, সব থেকে যেটা ফার্স্ট, লোহার কোনো কর্মের সাথে যুক্ত হলে ডেভেলপমেন্ট করতে পারবেন, লোহা প্লাস ইলেকট্রিক্যাল। যারা বিদ্যা বিক্রি করছেন তারা ডেভেলপমেন্ট করতে পারবেন, যারা কাপড়ের ব্যবসা করছেন তারাও ডেভেলপমেন্ট করতে পারবেন, যারা কোনো ধাতুগত ব্যবসা করছেন তারাও ডেভেলপমেন্ট করতে পারবেন, বা যারা ইলেকট্রিকের ব্যবসা করছেন তারাও ডেভেলপমেন্ট করতে পারবেন, এবং যারা স্পিরিচুয়াল কোনো কিছু করছেন তারাও ডেভেলপমেন্ট করতে পারবেন। মানে শত্রু তো আপনার আড়াই হাত লেগে বসে আছে, বুঝতে পারছেনও, মানে আপনি ব্যবসা করছেন, পেছনে হয়তো আপনার লোক লেগে গেছে, কি করে একে ডমিনেট করব। তা করলে তো আপনার ভাবলে চলবে না, আপনাকে কি করতে হবে, তাকে পাশ কাটিয়ে টপকে আপনাকে উঠতে হবে, তবেই আপনি মানুষ হবেন, না হলে কিন্তু মানুষ হবেন না। এবার দেখুন, এই আপনার ধনস্থানে থাকছে আপনার শুক্র, মানে অষ্টম পতি হয়ে, মানে আবার দৃষ্টি করছে অষ্টমে, তার মানে রোগ ব্যাধি থেকে এই মুক্তি যদি পেতেও চান সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। মানে ফাটকা কিছু আপনাকে অর্থ দেবে না বলে মনে হচ্ছে, ফাটকা অর্থ আপনাকে দেবে। লটারি ক্ষেত্রে বলছি না কিন্তু, লটারি কাটতে আমি একদম নারাজ, লটারি একদম কাটবেন না। নিজের ভাগ্যে নিজে করুন, কর্ম করে করুন, সব থেকে বেটারমেন্ট জায়গা দেবে, কর্ম করুন। এবং ভাগ্যে যেহেতু আবার আপনার এই দ্বিতীয় পতি মঙ্গল ষষ্ঠে, এবং দ্বিতীয় থাকছে তৃতীয় পতি শুক্র এবং অষ্টম পতি শুক্র, মানে ধনস্থানে বসে সেই শুক্রের নক্ষত্রেই বসে রয়েছে, এবং সেটা আবার দৃষ্টি করছে আপনার অষ্টমে। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু মানে ভাগ্য পরিবর্তন করবার জন্যে, ফাটকা ইনকাম করবার জন্যে আপনার শুক্র কিন্তু একাই কিন্তু কাঁপিয়ে দেবে আপনাকে, যদি আপনি কর্ম করতে পারেন। তো যদি কুড়ো ব্যক্তি হন বা অজুহাত দেখান তাহলে কিন্তু আপনি কিছু করতে পারবেন না, একদম জিরো হয়ে ঘরে বসে থাকতে হবে। মানে তিল থেকে শুরু করুন, তাল হয়ে বেরোতে হবে, মানে এই মনোভাবটা মাথায় নিয়ে নিতে হবে, মানে দায়িত্ব নিতে হবে, তবেই সাকসেস করতে পারবেন। দায়িত্ব নিয়ে শিখতে হবে। দেখা গেল হয়তো আপনার মীন রাশি হলো, মেন্টালটা কি দেবে, এই লগ্ন যদি মীন হয় তাহলে আপনি কি করবেন? ব্যবসার দিকে স্ট্রাগল দিচ্ছে, এখনও স্ট্রাগল দেবে, পরেও দিচ্ছে, তার মানে আপনি কি উঠবেন না? না আপনার বউ বাচ্চা খাবে না, না খেয়েই থাকবে? থাকবে না তো। তার মানে কি করতে হবে আপনাকে? স্ট্রাগল করে হলেও আপনাকে মানে রোজগারের ব্যবসা করতে হবে, বা আপনার ছেলে বউয়ের একটা অন্ন মুখে তাদের দিতে হবে। এই সুযোগটাকে কিন্তু আপনাকে দিচ্ছে, মানে ভাগ্য আপনার সহায়তা করছে আপনার। এই ভাগ্য যখন সহায়তা করছে তখন আপনাকে উঠতে হবে, সেভিংস করতে পারবেন। সেভিংস কি সেভিংস করতে পারবেন? মানে শুক্র, শুক্র মানে কি? মানে লিকুইড মানি হতে পারে, কোনো গহনা অলংকার হতে পারে, সেভিংস আপনি করতে পারবেন। যারা গান বাজনা যারা করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট করছে, যারা গান বাজনা করছেন তারা উন্নতি করতে পারবেন, দারুণ ডেভেলপমেন্ট রয়েছে যারা গান বাজনা করছেন। যা প্রশাসনিক কাজে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু অতি হারে মানে ডেভেলপমেন্ট করতে পারবেন দর্শক বন্ধু। এবারে এই তৃতীয় এই যোগাযোগ কিন্তু প্রচুর আসবে, দূর দেশ থেকে কিন্তু ব্যবসার জন্য যোগাযোগ আসবে, মানে আপনাকে ঘর থেকে বেরোতে হবে, মানে ভীত হলে চলবে না, ঘর থেকে বেরিয়ে মানে বাইরের মুখ দেখতে হবে, তবেই করতে পারবেন। এই তৃতীয় এনার্জি লেভেল প্রচুর বাড়িয়ে দেবে। এই এনার্জি থেকে আপনিকে নিয়ে সেই সেটা ছুটতে হবে। যেই দেখছেন এনার্জি প্রচুর বেড়ে গেল, আপনাকে কিন্তু ছুটতে হবে, ছুটতে পারলেই দেবে। শনি কিন্তু কর্ম ছাড়া একটা বিন্দু টাকা কিন্তু আপনাকে দেবে না। আপনি খাটবেন 500 টাকা, পাবেন হয়তো 5 টাকা, এটাই হচ্ছে সাড়ে সাতি। এটা হলেও কিন্তু আপনাকে বলবো যে আপনার ক্ষেত্রে মানে আপনি এনার্জি লেভেল যখন পাচ্ছেন মানে একটু এগোতে হবে, একটু ছুটতে হবে, মানে একটু দৌড়াতে হবে, তবেই কিন্তু পাবেন, নচেত কিন্তু আপনি পাবেন না দর্শক বন্ধু। মানে ফোর নিয়ে দেখুন, মানে ফোরতে থাকছে বৃহস্পতি রাহু নক্ষত্রে, তার মানে দেখুন এখানে এই মানে আপনি হয়তো মানে পিতা মাতা কাউরির হয়তো হেল্প নিতে চাইছেন, আপনাকে সে কিন্তু হেল্প করছে, সেই সুযোগটা আর নেবেন না, নিজে একটু করার চেষ্টা করুন, দেখুন না উঠতে পারবেন কি না। কারণ এই ফোর্থে রাহু এই মানে ভালো গৃহে হয়তো বসবাস করছেন, ভালো রিল্যাক্সে রয়েছেন বা ভালো এসিতে ঘুমাচ্ছেন, সবই করছেন, কিন্তু নিজেকে একটু জাগতে হবে। যেহেতু বৃহস্পতি আপনার কর্মের জায়গায় দৃষ্টি করছে, তার মানে আপনাকে একটু এগোতে হবে, চেষ্টা করতে হবে। মানে কর্ম প্লাস ভাগ্য ইকুয়াল টু ফল, এটাই আমি বারবার কিন্তু বলি। এবার হয়তো জানতে হবে, জ্যোতিষীর পরামর্শ নিতে হবে যে কোন লাইনে আপনি কর্ম করবেন বা কোন লাইনে গেলে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এবার এই চতুর্থ বৃহস্পতি চতুর্থ পতি বুধ সে আবার থাকছে পঞ্চমে, মানে চতুর্থ থাকছে বৃহস্পতি, দশমপতি লগ্নের অধিপতি, রাশির অধিপতি হয়ে। তার মানে কি হলো, চতুর্থ ভাব থেকে যারা স্টুডেন্ট রয়েছে বিদ্যাস্থান থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি মানে আপনি অনেকটাই করতে পারবেন, বা ডেভেলপমেন্ট উন্নতি অনেকটাই করতে পারবেন। বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট দেবে, বিদ্যায় সফলতা দেবে এবং আপনার বিদ্যার দিক থেকে আপনি অনেকটাই অগ্রসর হতে পারবেন বা আপনি এগোতেও পারবেন। তার দিক থেকে কিন্তু খুব একটা ভালো ফেসিলিটি বা ফল কিন্তু বৃহস্পতি আপনাকে দিয়ে যাবে। এই বৃহস্পতির দৃষ্টি থাকবে কিন্তু আপনার অষ্টম ভাবে, দৃষ্টি থাকবে আবার দশমে, দৃষ্টি থাকবে আবার আপনার দ্বাদশে। মানে অষ্টম দৃষ্টি থাকছে মানে একটা নেগেটিভ ভেবে নেবেন না যে বৃহস্পতি আমাকে খারাপ ফল দেবে, না, একদম না। এই আয়ুটাকে বৃদ্ধি করবে, রোগটাকে মানে এই রোগ যেহেতু যেটা থাকবে সেটা কিন্তু ক্লিয়ারলি করে দেবে। মানে পঞ্চমে আবার বুধ দেখুন, মানে আপনার চতুর্থপতি সপ্তমপতি পঞ্চমে, তার মানে পঞ্চমে বুধ সে কিন্তু আবার ঢুকে যাচ্ছে। সেই বুধ কিন্তু আবার আপনাকে মানে প্রচুর হারে উন্নতি কিন্তু দিতে পারে। এই উন্নতি দিতে পারে বলতে গেলে ব্যবসা ক্ষেত্রে দিতে পারে, ইনকামের জায়গায় দিতে পারে এবং নিজস্ব মনোবৃত্তির জন্যে নিজস্ব পারিশ্রমিক একটা করার ক্ষমতা দিতে পারে বা উন্নতি করবার একটা চেষ্টা করলে আপনার মনোবল বৃদ্ধি করবে বা নিজস্ব ব্যক্তিগত কিন্তু ইনকাম কিন্তু সে কিন্তু আপনাকে মানে বাড়িয়ে দিতে পারে বা বাড়িয়ে দেবেও। সেই বুধ আবার দৃষ্টি করছে একাদশে, মানে সপ্তমপতি হয়ে পঞ্চমে দৃষ্টি করছে আবার মানে একাদশে, মানে ব্যবসা করলেই ডেভেলপমেন্ট, কাপড়ের ব্যবসা বেশি দেবে, ইলেকট্রিকের ইঞ্জিনিয়ারিং লাইনে একটা ব্যবসা বা কম্পিউটার সেক্টরের এসি ফ্রিজের জায়গায় বেশি, যে কোনো ইলেকট্রিক দ্রব্যের সাথে যুক্ত। এবং যারা স্টুডেন্ট পড়াচ্ছে কোচিং ক্লাস খুলুন, ভালো ইনকাম করতে পারবেন। যারা স্টুডেন্ট যারা পড়াচ্ছেন নিজে নিজেই কোচিং খোলান, নিজে খুলুন, মানে কারোর পড়াধীনে কর্ম করতে যাবেন না। চাকরগিরি করতে গেলেই কিন্তু আপনি একদম সারা জীবন চাকর হয়েই বসে থাকবেন, তাহলে কিছুই আপনি করতে পারবেন না। আর অজুহাত দেখাবেন না যে আমার টাকা নেই, এই অমুক করলে এত লাগবে, এটা করলে এটা ভালো হতো, এটা করলেই কিন্তু আপনি অজুহাতেই পড়ে থাকবেন, মানে পরের দয়াতেই আপনাকে থাকতে হবে, তা করলে কিন্তু চলবে না।
মঙ্গল ষষ্ঠ এসেছে, কিছু করে দেখান। অনেক হয়েছে, অনেক মানে কথা হয়েছে, অনেক কিছু হয়ে গেছে, অনেক ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন, করতে চাইছেন না আপনি, কিন্তু করতে হবে আপনাকে। বাকি সেটা আপনার জন্ম চার্ট বলবে, ট্রানজিট সেটাই বলছে। মানে ষষ্ঠে থাকছে আবার মঙ্গল, মানে দৈহিক রোগ থেকে মুক্তি পেতে যদি চান, মানে রোগ কিন্তু বৃদ্ধি করবে। কি বিষয়ে রোগ বৃদ্ধি করবে? মানে ষষ্ঠস্থ মঙ্গল, মানে পেটের সমস্যা বেশি করবে আপনার, পেটের, রক্তের অ্যালার্জি এবং আপনার চুলকানি, স্কিন ডিসিজ, স্কিনের প্রবলেম করবে, শত্রু বৃদ্ধি করাবে। কিন্তু আপনি হয়তো বুঝতে পারছেন যে শত্রু আমার পেছনে লেগেছে, বুঝতে পেরেও কিন্তু কিছু হয়তো আপনি করতে পারছেন না, কিন্তু করতে হবে। এই শত্রুকে ডমিনেট করতেই হবে, তবেই আপনি কিন্তু উঠতে পারবেন। সবার মাথায় পা দিয়ে আপনাকে চলতে হবে। যেই দেখছেন ব্যবসা করতে যাচ্ছেন, দেখছেন হয়তো যে ওই লোকটা যে আপনাকে কম দামি মাল দিয়ে যাচ্ছে, আপনি হয়তো অর্ডার নিচ্ছেন, সেই লোকটা তলা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে না, মানে ওকে টপকাতে হবে। মানে দশের লাঠি একের বোঝা করতে হবে, তবেই কিন্তু করতে পারবেন, ডেভেলপমেন্ট উন্নতি করতে পারবেন। মানে সপ্তম নিয়ে যদি আসি, সেই ক্ষেত্রে আবার দেখুন শনি দৃষ্টি করছে এই সপ্তমের ওপর পঞ্চম, মানে ব্যবসায়ী অতি হারে উন্নতি বা ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। তার মানে ব্যবসায়ী যখন উন্নতি যখন করতে পারছেন বা যোগাযোগ স্থাপন আপনার হচ্ছে, আপনাকে প্রচুর ক্লায়েন্ট আসছে, অর্ডার আপনাকে দিচ্ছে, বা হয়তো আপনি যে কর্ম করছেন সেই কর্ম হয়তো দেখছেন একটা, মানে সেখানে তো আপনাকে ছুটতে হবে, মানে শনি দৃষ্টি, মানে শনি তো কর্ম ছাড়া দেবে না, আর আপনি কর্মকে ভয় পেয়ে যাচ্ছেন, হয়তো ডিপলি কর্ম করবো না, খাটবো না, তাহলে কিন্তু হবে না। তাহলে সারা জীবন আপনাকে ঘরে বসে থাকতে হবে, সবার অধীনেই থাকতে হবে, সবার পায়ের তলায় থাকতে হবে। তাহলে লোকের কথা শুনতে হবে, মুখ বুজে শুনতে হবে বাড়ির লোকের কথা। না হলে আপনাকে কি করতে হবে, শনি কিন্তু মানে মুখ বুজে সহ্য করার একটা জায়গা নয়, শনি কিন্তু কর্ম ছাড়া কিচ্ছু বোঝে না। মানে অষ্টম ভাব নিয়ে যদি আসি, ফাটকা ইনকাম দেবে না বলবো না একদম, মানে দিতেও পারে দর্শক বন্ধু ফাটকা ইনকাম। কারণ হচ্ছে এখানে এই ফাটকা অর্থ কামানোর একটাই মূল মন্ত্র হচ্ছে রাহু। এই অষ্টম পতি কোথায় রয়েছে? দ্বিতীয়। দৃষ্টি করছে কোথায়? অষ্টমে রাহু। তার মানে দ্বিতীয় অষ্টম কানেকশানে হয়ে গেল, মানে ভাগ্যপতি সেও কিন্তু কানেকশন করছে এই ভাগ্য, দ্বিতীয় পতি সেই ভাগ্যের দৃষ্টি করছে, এবং মানে দশম পতি সেই বৃহস্পতি সেই চতুর্থের কানেকশন দারুণ রয়েছে। মানে ফাটকা ইনকামের, মানে একটা ইনকাম করার একটা জায়গা কিন্তু দারুণ দেখাচ্ছে বর্তমান। তার মানে মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু মানে এই সুযোগে কিন্তু হাতছাড়া করা যাবে না। ফাটকা ইনকামের জায়গা কিন্তু আপনাকে দিচ্ছে, সুযোগকে কাজে লাগান। কর্ম করেই করুন, লটারির কথা বলছি না, কর্ম করে করুন।
এই ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য যাবে মানে দারুণ, ভাগ্য দারুণ দেবে ভাগ্য, কারণ ভাগ্যে দৃষ্টি করবে সেই কিন্তু মঙ্গল, এই দ্বিতীয় পতি এবং আপনার ভাগ্যপতি হয়ে সেই ভাগ্যের জায়গায় দৃষ্টি করবে, মানে ভাগ্যটা ঠিক চলে যাবে আপনার। মানে আত্মীয়কে হানি হয়েছে আপনার রিসেন্ট, ভেবে দেখুন তো যে 2.5 বছরের মধ্যে কোনো আত্মীয় হানি হয়েছে কিনা। যদি না হয়, আত্মীয় হানি কিন্তু আপনার হবে, এই সাড়ে সাতি চলছে, মানে এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল, এটাই সাড়ে সাতির লক্ষণ। মানে চামড়া গুটিয়ে দেবে, চামড়া মানে চামড়া দেখবেন মানে খসখসে হয়ে যাবে, চামড়া গুটিয়ে যাবে, হাত পাগুলো একটু টান টান হয়ে যাবে, শুকিয়ে যাচ্ছে, এটাই কিন্তু লক্ষণ। তার মানে আপনাকে কি করতে হবে, মানে ভাগ্য যখন সাথ দিচ্ছে ভাগ্যকে নিয়ে উঠতে হবে। এই দশম নিয়ে যদি আসি, দারুণ জায়গা দিচ্ছে। হয়তো আপনি কোনো সেলসের কাজ করছেন, ঘুরে ঘুরে হয়তো পরের দোকানে হয়তো মাল দিচ্ছেন, বা লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন, চায়ের দোকান হয়তো খুলেছেন, বা হয়তো খাদ্যের দোকান খুলেছেন আপনি, বা ঘুরে ঘুরে হয়তো মাল বিক্রি করছেন, বা বিদ্যা বিক্রি করছেন, বা ওষুধ বিক্রি করছেন, বা রিপ্রেজেন্টেটিভ করছেন, বা লোহার কর্ম করছেন, বা অটোমোবাইলের ব্যবসা করছেন, যে কোনো একটা কিছু করছেন তো, বা হয়তো আপনি মুদি খোলার দোকান হয়তো খুলে বসে আছেন, যেটাই করবেন সেটাই সাকসেস হবে। কর্মের জায়গা থেকে কর্ম করে কিন্তু ঘরে বসে থাকলে কিন্তু দেবে না, ঘরে বসে থাকলে কিচ্ছু দেবে না, আপনার আশাটা কিন্তু পুরো সেগুলো বালি হয়ে যাবে, দেবে না। মানে খালি মানে বাবা দেবে মা দেবে এই মনোভাব রাখলে কিন্তু আপনি মানে ঘরেই সারা জীবন বসে থাকতে হবে। উঠুন, জাগুন, সময় এসেছে কিছু করবার জন্য এবার, না হলে কিন্তু আপনার কিছু করণীয় নেই। আমি কিন্তু আপনার ভাগ্য চেঞ্জ করে দিতে পারবো না, মানে হাজার স্টোন পড়লেও কিন্তু কিছু হবে না, হাজার কবচ পড়লেও কিন্তু আপনার কিছু হবে না, যদি মনোভাব না থাকে যে কর্ম করব। হয়তো দেখবেন যে কর্ম কারা না করে জানেন, মানে শনি কেতু যুক্ত অবস্থায় চন্দ্রকে নিয়ে মানে সেই ব্যক্তি কর্ম করতে একদম চাইবে না, একদম চাইবে না। মানে সে একটা অজুহাত দেখাবে একটার পর একটা, যেভাবেই থাকুক না কেন। মানে চন্দ্র শনি কেতু দেখুন আপনার চার্টে আছে কিনা, যদি থেকে থাকে তাহলে আপনার চার্টে তাহলে শনি চন্দ্র কেতু যুক্ত, আপনি কর্ম করতে চাইবেন না, শুধু অজুহাত দেখাবেন। কারণ হচ্ছে দেখুন এই শনি চন্দ্র কেতুর আপনার যোগ রয়েছে, যদি কেতু থাকতো আপনার লাইফে মানে আরও স্ট্রাগেল, আর স্ট্রাগেল নয় মানে অজুহাত আপনি পুরো দেখাবেন, মানে একটার পর একটা আপনি অজুহাত দেখেই যাবেন, কর্ম করতে চাইবেন না। মানে এদের বাবা মা দেখবেন খুব মানে চিন্তিত হয়ে যায় সন্তানকে নিয়ে। মানে মীন রাশির ঘরে যা দেখবেন চন্দ্র শনি কেতু যুক্ত, সেই ছেলে কোনো পুরুষ বা মহিলা সে কিন্তু কর্ম করতে চাইবে না, সে কিন্তু অজুহাত দেখাবে, মানে সে কর্ম করতে চাইবেই না, মায়ের উপর ডিপেন্ড করবে, নাহলে বাবার উপর ডিপেন্ড করবে, বা অজুহাত দেখাবেই দেখাবে। 200% মিলিয়ে নেবেন, প্রচুর চার্ট দেখেছি লাইফে, মানে হবেই হবে।
এবার আসবো আপনার ক্ষেত্রে এই কর্মের জায়গায়, মানে দারুণ জায়গা বললাম কর্ম। আয় ভাব কিন্তু ভালো দিচ্ছে। আয় ভাব কে দিচ্ছে আপনার? মানে বুধ দৃষ্টি করছে এবং লগ্নে থাকছে আপনার শনি, সেই একাদশপতিকে নিয়েই লগ্নে। আপনি কিন্তু ব্যবসায় উন্নতি করে কর্ম লাভ করে উন্নতি একটা করতে পারবেন। এবার মানে কর্মের যে সুযোগটা পাচ্ছেন, কর্ম করে যান। ব্যয়টা হবে কিন্তু হুটহাট করে ব্যয় হবে, ব্যয়টা করে ফেলবেন অনেকটা, দেখবেন মানে রিচ খাবার খাওয়াতে হয়তো ব্যয় করে ফেলবেন, হয়তো পয়সা হয়তো জমিয়েছেন, সরি ব্যয় কিন্তু করে ফেলবেন অত্যাধিক, মানে কর্তব্য করতে গিয়ে ব্যয় করে ফেলবেন যদি কর্তব্য পরায়ণ হন তো, বুঝতে পারলেন? আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।